tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে দিনভর সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন জুলাই অভ্যুত্থানে আহতরা। ২ ফেব্রুয়ারি রাজধানীর শেরেবাংলা নগর, আগারগাঁও ও শ্যামলী এলাকায় অবরোধ করে রাখেন তারা। এতে মিরপুর গাবতলী রোডের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে সন্ধ্যার দিকে মিরপুর সড়ক ছেড়ে দেন আন্দোলনকারীরা। এরপর নিজেদের দাবি দাওয়া নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে রওনা দেন তারা। আজ আমরা কথা বলবো জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন জুলাই অভ্যুত্থানে গুরুতর আহত নাহিদ হাসান। আন্দোলন চলাকালীন সময়ে ২০ জুলাই রাজধানীর রামপুরায় গুলিবিদ্ধ হন তিনি। নাহিদ হাসান, আপনাকে স্বাগতম। আপনাদের সুচিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, এগুলোকে আপনারা কতটা বা এই পদক্ষেপগুলোতে আপনারা কতটা সন্তুষ্ট বা আপনাদের পক্ষ থেকে কোনো অসন্তুষ্ট আছে কিনা?
এখন এই বিষয়টা নিয়ে যে সন্তুষ্টতা ভাই কি বলবো, যে এটা এরকম একটা বিষয় যে কেউ মানে একটা কথা আছে না ভাই আঞ্চলিক ভাষায়, যে হচ্ছে কেউ বিল খেতে কেউ খায় কই, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, বিশেষ করে আপনার সিএমএইচ এ চিকিৎসা ব্যবস্থা ভালো ছিল, বর্তমানে আপনার হচ্ছে কিছুটা অবনতি, আবার কিছুটা অবনতির কারণও আবার আহতরা।
জি
কারণ কি, আপনি সিএমএইচ এ যদি আপনি এখন কিছু মানুষকে পাঠান বা এভিডেন্স কালেক্টের জন্য পাঠান, অনেক রোগী ডিসচার্জের মানে প্রিপেয়ার্ড হয়ে আছে, অনেকে ডিসচার্জও করে দিয়েছে, কিন্তু তারা সিএমএইচ ছাড়ছে না। সিএমএইচ ছাড়ছে না, তার রিজন ক্যামেল। তার রিজন হচ্ছে কি যে এই যে প্রত্যেক সপ্তাহে ডোনার আসে, আপনার সেনাপ্রধান আসে, এরা এসে কিছু ডোনেট করে যাচ্ছে। আবার ওনারা যে আসেন, বিষয়গুলা কিরকম যে একজন দুইজন রুগীর কাছে যাচ্ছেন, একজন দুইজন রুগীকে বারবার দিয়ে আসতেছে, বারবার যে রুগীগুলা হচ্ছে সামনে আসতেছে, যে রুগীগুলাকে নিউজ করা হয়েছে, যে রুগীগুলা ভাইরাল, তাদেরকে দেখা হচ্ছে। আপনি দেখেন, ধরে নেন এরকম যে আমি একজন আহত, আমি শহীদদের বিরুদ্ধে না, কিন্তু আমার যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তারা কিন্তু এরকম একটা বিষয় যে হচ্ছে আমি মনে করি তারা এই কাল ও কাল মানে পরকাল, আমরা মুসলিম যেহেতু পরকাল বিশ্বাস করি বা আমাদের আখিরাত আছে, এই বিষয়টা যেহেতু বিশ্বাস করি, তো সে জায়গা থেকে যে বিষয়টা ভাইয়া, যে আমাদের শহীদ ভাইদের আমি মনে করি যে এই ইহকাল এবং পরকাল দুইজনের জন্য মঙ্গল, কিন্তু আমরা যারা আহতরা বেঁচে আছি আমাদের অবস্থাটা এরকম যে ভাই মানে আমরা যে কষ্ট বা যে ভোগান্তিটা আমরা ভোগ করতেছি, এটা সেইটা ভাই আমাদের মৃত্যুটাই শ্রেয়, এ হচ্ছে অবস্থান।
জি। আচ্ছা, আজকে আমরা দেখলাম যে সারাদিন ব্যাপী আপনাদের অবরোধ ছিল।
আরো যে
আপনাদের বেশ কিছু আহত যারা ছিলেন জুলাই আন্দোলনের আহত যোদ্ধা, তারা রাস্তা অবরোধ করে রাখলেন এবং তাদের দুইটি বিশেষ দাবি তারা বলেছেন যে তারা সুচিকিৎসা চান এবং রাষ্ট্রীয় স্বীকৃতি চান। তো রাষ্ট্রীয় স্বীকৃতি বলতে আসলে আপনারা কি বোঝাচ্ছেন?
আচ্ছা
আপনাদের কি
আচ্ছা, এবার রাষ্ট্রীয় স্বীকৃতি বলতে এখন বিষয় হচ্ছে এই বিষয়টা না কনফ্লিক্ট আছে, বাট আমি এই বিষয়টা যে এটা আমি বলবো ভাইয়া যে রাষ্ট্রীয় স্বীকৃতি যেমন অলরেডি কিন্তু আমরা শহীদ এবং আহতদের একটা গ্যাজেট হচ্ছে ফার্স্ট অফ অল, এইটা একটা বিষয় আছে। সো আমি মনে করি যদি এটা হয়, এটা পরিপ্রেক্ষিতে কি করতেছে না করতেছে, সরকারের হচ্ছে রোড ম্যাপ কি, এইটা আমাদেরকে এখনো জানাই নাই। তো এটা নিয়ে আমি কনসার্ন না, এটা সরকার সরকারের মতন নিক। কিন্তু রাষ্ট্রীয় স্বীকৃতি বলতে আমি এটাই বোঝাচ্ছি যে 1952 সালে যে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, তার চাইতে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান কম না। তো আমাদের যেরকম হচ্ছে 21শে ফেব্রুয়ারি যেমন আপনার হচ্ছে একটা স্বীকৃতি একটা ইয়া যে আছে, সেই রকম আমরাও চাই যে এই আন্দোলন, যে এই যে ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন, এইটা আমরা এইরকম একটা জাতীয় স্বীকৃতি চাচ্ছি।
আচ্ছা,
এটা আমি একজন আহত হিসাবে চাওয়া।
জি জি। আপনাদের মধ্যে কি এরকম মনে হচ্ছে যে আপনি যেমন আগে বললেন, একটি উদাহরণ দিয়ে বললেন, সেক্ষেত্রে কি আপনাদের মনে হচ্ছে যে আপনারা কোনো একটি বিশেষ গ্রুপ বঞ্চিত হচ্ছেন, বা এই চিন্তাটা আপনাদের মধ্যে তৈরি হয়েছে কিনা যে আপনারা বঞ্চিত হচ্ছেন এই জন্যই আপনারা এই সুযোগগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100% বঞ্চিত হচ্ছি তো। আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি কি পাইছি। সাপোজ আমি আমার কথাই বলি, আমার ফ্যামিলি মিডিল ক্লাস, আমি তাই বলে চাচ্ছি তা না। আমার কথা হলো কি, আমাকে না দিলেও আমি চাইতে যাব না, কিন্তু বিষয় হচ্ছে আমার মতন যারা আহত আছে, যাদের আসলে প্রয়োজন তারাই পাচ্ছে না, আবার যাদের প্রয়োজন নাই বা অলরেডি প্রয়োজন মিটে গেছে, তার উপরন্তি আরো এখন চাহিদা হয়ে গেছে, এইরকম একটা বিষয় হয়ে গেছে। যেমন অ্যাজ লাইক that, যে আপনার একটা বিষয় দেখেন যে আমাদের স্লোগানে কি আছে,
তাহলে কি এই জুলাই আন্দোলনের মধ্যেই যারা ছিলেন, জুলাই আন্দোলনের মধ্যে যারা ছিলেন তারা কি একটি গ্রুপ বিশেষ সুবিধা পাচ্ছেন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, বিশেষ করে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, যারা ভাইরাল তারা এক্সেপশনাল সুযোগ সুবিধা পাচ্ছে, শুধু সুযোগ সুবিধা না, এক্সেপশনাল পাচ্ছে।
আর আপনারা যারা এখন আন্দোলন করছেন তারা বঞ্চিত?
কেমনে পাচ্ছে, কেমনে পাচ্ছে আমি আপনাকে প্রুফও দিচ্ছি।
জি,
আমি এখনো বলতেছি যে আমি একজন শহীদের বিপক্ষে না, তবুও কিছু বিষয় আছে আমাদের কনসার্ন। সাপোজ আমাদের স্লোগানে এখন কে আছে, যে আমরা কি বলি যে আবু সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, অ্যাজ লাইক that. আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই ইনারা তিনজনই কি শুধু শহীদ? আমাদের কি আর বাকি যারা এখনো সাপোজ আপনার 1800-র মতন শহীদের গ্যাজেট প্রকাশ করেছেন, তারা কি শহীদ না? সেই পরিবারগুলো 5 লাখ টাকাই পাইছে, আর কিছু পায় নাই। কিন্তু এই তিনজনের
মানে সবার নাম নিয়ে তো স্লোগান দেওয়াও সম্ভব না, নাম তো বেশ কয়েকজনের নিয়ে স্লোগান দিতে হবে।
আমি বলি নাই, আমি স্লোগানটা বলি নাই, ভাইয়া। আমার কাছে স্লোগানটা কমপ্লিট না, আমার কাছে কমপ্লিট হচ্ছে কি যে এই তিনজন ফোকাস আছে, তিনজনকে নিয়েই সব এলিমেন্ট চলতেছে। বাকি যারা শহীদ পরিবার আছে এদেরকে কোথায় প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কোথায় দেখতেছে, কি দেখতেছে?
তো এই বিষয়গুলো কি আপনাদের মধ্যে হতাশা তৈরি করছে? আপনারা যারা একসঙ্গে যুদ্ধ করেছেন, মাঠের যুদ্ধ যারা একসঙ্গে করেছেন।
অবশ্যই তৈরি করছে। আপনি দেখান যে আমাদের শহীদ ভাইদের কয়জনের কত, এই এমনও শহীদ আছে, এমনও মানে শয়ে শয়ে শহীদ আছে যারা এখনো নিজের মাটিতে কবর দিতে পারে নাই। কারণ কি, তাদের সেই জায়গাটুকুও নাই নিজস্ব, মানুষের জমিতে কবর দেওয়া আছে। সেই কবরগুলো পাকাকরণ থেকে শুরু করে একটা ফলক বা তাদের এলাকায় যেই এলাকায় যেই ভাই শহীদ হয়েছে একটা কোথাও কোনো একটা স্মৃতি ফলক, কই এগুলো কোনো কিছু করছে না তো সরকার।
আমি আবারও একটু শুরুর দিকে যে প্রশ্নটা করলাম সে জায়গায় আমি একটু কনক্রিট উত্তর চাই। সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য যে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে সেটা নিয়ে আপনাদের সন্তুষ্টি আছে কিনা?
আচ্ছা, যেটা নিয়ে করেছে এটা নিয়ে সন্তুষ্টি বলতে গেলে আপনার এরকম বিষয় যে আমি বলবো না যে আমরা পুরোপুরি সন্তুষ্টি, মানে এরকম ভাই কোনো মতে খেয়ে পরে বেঁচে আছি, এক কথাই শেষ।
আচ্ছা,
আমরা কোনো মতে খেয়ে পরে বেঁচে আছি, কোনো মতে ভাই বেঁচে আছি। আমরা যে একটা স্বাভাবিক সুস্থ বা যেটাকে বলে ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটা পাচ্ছি না আমরা।
আপনাদের জন্য যে চিকিৎসার ব্যবস্থাটা করা হয়েছে, জি, আমার প্রশ্নটা সেখানে। আমি বললাম যে আপনার যে ট্রিটমেন্টের ব্যবস্থাটা করা হয়েছে এই জায়গায় সরকারের কোনো ঘাটতি আছে কিনা বা তাদের এইটার প্রতি নজর কম বেশি কিনা, আপনারা কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই নজর কম দিচ্ছে, নজর কম দিচ্ছে না।
আমি
আপনি এখনো নিটোতে যান, আপনি হচ্ছে পঙ্গুতে যান, আপনি হচ্ছে ঢাকা মেডিকেলে যান, এখনো আমার কত আহত ভাই হচ্ছে হসপিটালাইজড হয়ে আছে, হসপিটালে বেডে পড়ে আছে। তাদের কাছে কয়জন সমন্বয় গেছে, কয়জন সেন্ট্রাল থেকে গেছে, কয়জন উপদেষ্টারা গেছে।
আচ্ছা, আমি আরেকটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমেই এই জুলাই আন্দোলনটা সফল হলো। আমরা দেখলাম যে এর পরবর্তীতে শিক্ষার্থীরাই অনেক রকমের আন্দোলনের মধ্যে চলে গেলেন, কেউ কেউ বিশ্ববিদ্যালয় চাচ্ছেন, বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রিক তাদের চাওয়া দাবি সবকিছু রয়েছে।
জি না, এই আন্দোলনগুলো আমি যৌক্তিক মনে করি না।
তো
আমি একজন আন্দোলনকারী হিসাবে এই আন্দোলনগুলো কখনো যৌক্তিক মনে করি না।
আমরা আজকে দেখলাম একই সঙ্গে তিতুমীর কলেজ এবং এইদিকে ঢাকার শ্যামলী অঞ্চলটাতে আহত যারা মানে জুলাই আন্দোলনের সৈনিক ছিলেন, জুলাই আন্দোলনে যারা মাঠে ছিলেন, তাদের অংশটা এই অঞ্চলটাও অবরোধ করে রেখেছেন এবং মানুষের একটি সারাদিন ব্যাপী ঢাকা শহর।
অ্যাকচুয়ালি বিষয়টা আমি একটা বলি, সেটা হচ্ছে কি, আহত ধরে নেন এরকম যে আমার মতন মধ্যবিত্ত নাহিদ হয় নাই, অনেক টোকাই, অনেক গরিব, অনেক রিক্সা চালক এরাও হয়েছে। এদেরকে নিয়ে না বিজনেস করা হচ্ছে এখন। এখন কিছু একটা মহল, কিছু একটা দল এরকম তাদেরকে ফ্রন্টে রেখে অনেক বাণিজ্য করতেছে, সেটা আন্দোলন বাণিজ্য হোক।
আপনার কাছে কি মনে হয় কারা করছে? মানে আপনি কাদের মনে করছেন যে কারা এটা করছে?
আমি মনে করি আন্দোলনটা এখন লাইক কিছুটা বাণিজ্যের মতন হইতে যাচ্ছে।
মানে তাদের নিয়ে কারা বাণিজ্য করছে, এরকম কোনো ধারণা আছে আপনাদের?
কারা বলছে এইটা হচ্ছে এরকম যে আমাদের মধ্যে থেকেই যারা, আমাদের মধ্যে থেকে যারা সুবিধাবাদী, সারা জীবন সুবিধা নিয়ে আসছে বা এই যে এখন সুবিধা নেওয়ার জন্য তৈরি হচ্ছে এরাই। আর যারা সুবিধা নিচ্ছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা ওই সুবিধাভোগী। আপনি একটু ভালো করে খোঁজ নেন যে এদের পিছনে কারা লিড দিচ্ছে। যেখানে সাপোজ আজকে যদি শাহবাগে আন্দোলন হয়ে থাকে, সেখানে কিন্তু 50 জন জামায়াত হয়েছে, কিন্তু 50 জনের একজন রিপ্রেজেন্টেটিভ আছে। সে কি আসলে তার কি দরকার? হ্যাঁ, এই আন্দোলনটা দরকার তাদের, যে যারা হচ্ছে আমরা আহত যে আন্দোলনটা করছে, এইটা আমি অ্যাপ্রিসিয়েট করি। বাট এই যে তিতুমির কলেজ, তারপর কেমন আমাদের, আমি যেটা সবসময় সবাইকে বলি যে মেসেজটা দিই, বিশেষ করে প্রশাসনিক জায়গাগুলোতে, যে স্যার আমরা কখনো মানে অনৈতিক বা মানে ন্যায্য দাবি ছাড়া আমরা আপনাদের সামনে দাঁড়াবো না, কিন্তু এই বিষয়গুলো হচ্ছে না। কারণ কি দেখেন, এই যে জুলাই অভ্যুত্থানের জন্য কিন্তু আপনার সম্ভবত ইন্টারমিডিয়েটের ওদেরকে আপনার একবার অটো পাস দেওয়া হলো, অটো পাস দেওয়ার পর কি পরের আন্দোলনের স্টেপটা ওরা কি নিল, আন্দোলন করে অটো পাস নিল, আবার অটো পাসের পরে কি তারা রেজাল্টে সন্তুষ্ট না। এটা যৌক্তিক আমি মনে করছি না, এটা কোনোভাবে যৌক্তিক না।
আচ্ছা, আরেকটু বিষয় সেটা হচ্ছে যে জনদুর্ভোগ তৈরি করে আন্দোলন করা হচ্ছে, মানে আজকে সারাদিনও আমরা দেখলাম যে ব্যাপক জনদুর্ভোগ হয়েছে এবং যারা শ্যামলী অঞ্চলগুলোতে বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে, সেখানে সাধারণ মানুষ যারা রোগী ছিলেন তাদের যাতায়াতেও বেশ কষ্ট হয়েছে। এই বিষয়গুলো আসলে
যদি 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 আহত হয়, আমার কথা বলছেন, যদি আহত হয়, আহতদের যদি এজেন্ডা থাকে কিরকম যে আমাদের সুচিকিৎসা বা পুনর্বাসন, এই দুইটার জন্য যদি আন্দোলন করে থাকে তাহলে আমি বলবো যৌক্তিক, ঠিক আছে। বাট এই যে জনদুর্ভোগ তৈরি করে আন্দোলন, এই বিষয়টা আমার মনে হয় যে মানে এরকম যে আমি পুরোপুরি সমর্থন দিব না, যে এই বিষয়গুলো আমরা অবশ্যই অ্যাজ লাইক that হচ্ছে সোশ্যালিটি মেনটেন করেই আমাদের করা উচিত। কারণ কি, আমরা জনগণের শান্তি এবং দেশের শান্তি, জনগণের কল্যাণেই আমরা রাজপথে নেমেছিলাম, কিন্তু এখন সেই জনগণের দুর্ভোগের কারণটাই যদি আমরা মানে হই বা দাঁড়াই, তাহলে বিষয়টা একটু ইরিটেট হয়। তো আরেকটা বিষয় কি, যে আমরা বাঙালি কিন্তু অনেক আবেগপ্রবণ, তো সে জায়গা থেকে যে বিষয়গুলো হচ্ছে যে আজকে যেই এজেন্ডা গুলো নিয়ে আহতরা আপনার আন্দোলনের রাজপথে নামছে, এইটা তাদের নামার আগে আমার মনে হয় যে তারা প্রত্যাশিত বা তাদের বিষয়গুলো অবশ্যই উপদেষ্টাগণ বা আমাদের প্রধান উপদেষ্টা আপনার হচ্ছে এই ইনাদের এই বিষয়গুলো নিয়ে কাজ করা দরকার ছিল। এখন পর্যন্ত না তারা মানে আমি দেখছি না তাদের সফলতা। উপদেষ্টারা কিন্তু তাদের নিজের ইয়েগুলো ঠিকই পার করতেছে, বাট হচ্ছে আমাদেরকে নিয়ে কি করতেছে তারা এখন কি হচ্ছে আর একটা স্টেপে চলে যাচ্ছে যে রাজনৈতিক দল গঠন করবে, এই গঠন করবে। ভাই আমার কাছে কথা হচ্ছে কি, গঠন করাটা ভাই স্বাধীনতা তো অর্জন করতে পারে সবাই, কিন্তু এই যে স্বাধীনতাটা ধরে রাখাটা তো মূল, আমি মনে করি মূল। তো সে জায়গা থেকে আজকে আমার প্রশ্ন এটা হবে যে আহতরা এই যে একটা দুইটা বা তিনটা এজেন্ডা নিয়ে কেন রাজপথে নামবে, এই দায়টা কার? আহতদের?
ঠিক আছে নাহিদ ভাই, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. হ্যাঁ।